রাজ্য পাওনার দাবিতে রাজধানী জাহাঙ্গীর গেটের সামনে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে বিগত সরকারের সেনা সদস্য এবং তাদের পরিবার অন্যদিকে ভাতা বাড়ানোর দাবিতে শাহবাগে দিনভর সড়ক অবরোধ করে এফসিপিএস প্রথম পর্ব পাশ করা অবৈতনিক প্রশিক্ষণার্থী চিকিৎসকরা কর্মদিবসে দুই দিকে এমন অবরোধের কারণে যানজট তৈরি হয় তীব্র ভোগান দিতে পারেন নগরবাসী একদিকে জাহাঙ্গীর গেইটের সামনের সড়ক অন্যদিকে শাহবাগ মোড়ে সড়ক অবরোধ কার্যত অচল হয়ে পড়ে এই এলাকার যানবাহন চলাচল যান চলাচল বন্ধ থাকায় যানজট চলে যায় বিমানবন্দর সড়ক পর্যন্ত ভোগান্তির নানা চিত্র দেখা যায় সড়কে রোগে নিয়ে অ্যাম্বুলেন্স যেতে বাধা দেয় বাকবিতণ্ডা হয় অবরোধকারীদের সাথে সমস্যার জন্য লাখ লাখ মানুষ এখন হেঁটে যাচ্ছে তাদেরকে সমস্যা হচ্ছে না অ্যাম্বুলেন্স গুলো ছাড়তেছে না বিশ ত্রিশ জন লোক এখানে রুগী আটকে রুগী মারা পড়তেছে আমি আসে রিকোয়েস্ট করছি ভাই তোমরা অ্যাম্বুলেন্স গুলো ছাড়ো সরকারের খুব স্ট্রং হাতে এগুলো দমন করা উচিত বিগত সরকারের সময় নিগৃহীত সেনা সদস্য ও তাদের পরিবার ন্যায্য পাওনা আদায়ে সরকারের কাছে তিনটি দাবি তুলে ধরেন বিগত সরকারের আমলে বিভিন্নভাবে আমাদেরকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করা হয়েছে অফিসার তেল করছে আমি এটা দেখে ফেলাইছি ফেলাটাই আমার বড় অপরাধ পাঁচ মিনিট লেট হওয়ার কারণে আমাকে চাকরিচ্যুত করা হয়েছিল আমি একজন অসুস্থ মানুষ পাঙ্গা আমি ক্যাটাগরি ছিলাম সে অবস্থা আমাকে শুকনো মালি পাঠিয়ে দেওয়া হয়েছে চাকরি চাই চাকরি চাই আমি এই থেকে না পরে পাঁচ কর্মদিবসের মধ্যে যৌক্তিক সমাধানের আশ্বাসে সড়ক অবরোধ তুলে নেয় আন্দোলনকারীরা একই সময় শাহবাগে সড়ক অবরোধ করেন পোস্ট গ্রাজুয়েট প্রাইভেট ট্রেনি চিকিৎসকরা অ্যাম্বুলেন্স ছাড়া কোনো যান চলাচল করতে পারে না এই সড়কে আমরা ডাক্তার দেখাতে আসছি এখন তো ডাক্তার দেখাছেন বের হবো এখন তো কিভাবে যাব প্রায় দুই ঘন্টায় এই জামের মধ্যে পড়ে রয়েছি এগুলো তো মানুষের হরানি আমরা তো দিন মজুর একটা গাড়ি জমা বারোশো টাকা না চালাই তাহলে দুম করতে মহাখালী পায়ভারেই হচ্ছে নেমে গেছে সেখান থেকে সিএনজি নিয়ে এই যে অবস্থা এভাবে তো আসলে সমাবেশ করা উচিত না কদিন আগেই ট্রেনি চিকিৎসকদের দাবির মুখে প্রথম পর্ব পাশ করাদের মাসিক ভাতা পঁচিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা নির্ধারণ করে সরকার তা অযৌক্তিক দাবি করে পঞ্চাশ হাজার টাকার এক দফা দাবি তাদের আমাদের লিখিত প্রজ্ঞাপন আসবে যে আমাদের ভাতা বৃদ্ধি পঞ্চাশ হাজার টাকা যেটা আমরা দাবি করছি আমাদের আটচল্লিশ ঘন্টা সময়ের মধ্যে একটি প্রজ্ঞাপন আসে যে প্রজ্ঞাপনে শুধুমাত্র পাঁচ হাজার টাকা বাড়ানো হয় টোয়েন্টি পার্সেন্ট ইনক্রিজ যেটা আমাদের দাবির সাথে সামঞ্জস্যপূর্ণ না কয়েক ঘন্টা পর স্বাস্থ্য মন্ত্রণালয়ের সাথে চিকিৎসকদের বৈঠকে আগামী জুলাই থেকে ভাতা পঁয়ত্রিশ হাজার করার প্রস্তাব দিলেও তা প্রত্যাখ্যান করেন আন্দোলনকারীরা দাবি পূরণ না হলে আন্দোলন অব্যাহত রাখার কথা বলেন তারা দিন পেরিয়ে রাত পর্যন্ত চলে আন্দোলন রাত দশটার দিকে নতুন কর্মসূচি ঘোষণা দিয়ে সড়ক ছাড়েন তারা সোমবার বেলা এগারোটার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে রওনা দেবেন আন্দোলনকারীরা এখন বাধ্য হয়ে যেহেতু রাস্তায় নামতে হয়েছে আমরা আমাদের মানবিক দিক বিবেচনা করে এবং সার্বিক পরিস্থিতি বিবেচনা করে আমরা আমাদের প্রধান উপদেষ্টা স্যারের কাছে আমরা আমাদের দাবিগুলো তুলে ধরবো আমি আশা করি কালকে আমাদের স্যার আমাদের একটা সমাধান দিবেন আমরা বর্তমানে দশটার দিকে জমায়েত হব এবং এগারোটার দিকে ইনশাল্লাহ আমরা বাসার অভিমুখে রওনা দেবো तनफिर्स दिपु जौन न्यूज़ ढाका